দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি নাম শুনতে। তোমরা চলো, তোমাদেরও নিয়ে যাই। হুম, হ্যাঁ, আমাদের বাড়ির কাছে হচ্ছে তো, তাই প্রতিদিন যাব।
টেডি।
চলো যা যাক। এ বাবা, দেখছো কি করে? যা, কি হয়েছে? গাড়ি। দেখো বন্ধুরা কত খেলো না। হুম, শুভা, একা একা আইসক্রিম খেয়ে নিলি? হ্যাঁ,
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram
কোথায় যাচ্ছিস? শুভম, একা একা যাস না।
Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna
দেখ রে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
দেখো গাইস, আমরা কোথায় উঠে এসেছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দুই দুইটা গাড়ি।
Krishna Krishna Hare Hare,
এই শুভম গাড়ি।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
আরে জিলাপি খা, জিলাপি, jalebi খা, jalebi এনে দিয়েছি। এরকম শুভমের জন্য জল নিয়ে আসছি। আহ ছাড়, অল্প রেখে দে, অল্প।
Hare Krishna Hare Krishna.
Guys, আমি মেলায় গিয়ে কিছু খাই আর না খাই, আমি কিন্তু এই চাটটা অবশ্যই খাই, এটা আমার ফেভারিট, সবাই জেনে নাও। যে আমাকে মেলায় ঘোরাতে নিয়ে যাবে সে কিন্তু এটা খাওয়াবে, ঠিক আছে? দারুণ টেস্ট,
আমি
হুম,
আমি আমি
ইয়ামি, দারুণ tasty, yummy,
আমি আমি
my favourite favourite.
By
এত টেস্টি হয়েছে না কি বলবো।
মামা আমি আমি
তুমি তো ঝাল না,
নেই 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 দাই তো
আরে বাবা
নেই
ঝাল নেই, ঝাল নেই। হ্যাঁ কি করছে নে, কিচ্ছু হবে না, নে।
দই
হুম, দারুণ টেস্টি, ইয়ামি।
আমি
আর না একটু এই চাট খা, চাট চানাচুর দিয়া, ঝাল হয়নি, গরম আছে আর মিষ্টি হয়েছে, টক হয়েছে, সেই টেস্ট হয়েছে। খাবে?
দাই
যায় না, যাচ্ছে। হুম, দিচ্ছি, পড়ে যাবে না, তুমি না, তুমি না, পড়ে যাবে, সুগান বিছানা পড়ে যাবে।
দে না বোন না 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 না
আও
দে
দাঁড়া বন্ধুরা, ওদিকে রুটি হচ্ছে। গাইস কি বলবো, চাট খেয়ে একেবারে ফিদা হয়ে গেছি, এত পরিমাণে টেস্টি। বর নিয়ে এসেছিল, আমি তো গেছিলাম কিন্তু বসে পড়েছি নাম শুনতে, তারপরে আর আমি খেতে পারিনি। এখন যাচ্ছি আবারও সেই আনতে, চাট আনতে। চলো তোমাদের দেখিয়ে দিই, এত সুন্দর টেস্টি লেগেছে না, আমার সব থেকে ফেভারিট। মেলায় গিয়ে আমি চাটই খাই, আর এত সুন্দর টেস্টি হলে না খেয়ে পারা যায়। চলো। এই হচ্ছে সেই বিখ্যাত চাটের দোকান আমাদের এইখানে বাড়ি। চলো নেওয়া যাক। আক্কায় আর একটু পেট ফুটো করে দিত। ট্যাং ট্যাং, ফাইনালি নিয়ে চলে এলাম। দেখো এখন খেতে কেমন লাগবে জানি না, প্রথমে যেটা খাওয়া হয় সেটাই বেটার লাগে, তারপরে আর ভালো লাগে না। দেখিনি সেরকম টেস্ট আছে কিনা। হুম, বাবারে সব বিছানায় পড়লো। দেখি তো কি করলি এ? সেই বাটিতে ঢেলে নিয়েছি কিন্তু সেরকম টেস্ট আর নাই,
চ্যানেলটিকে ফলো করে আসবে, বলে দেবে, করে আসবে।
সেরকম টেস্টি হয়নি। দাঁড়া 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 দাঁড়া। হুম, হতে না সস ছিল বেশি আগেরটায়, জাল বেশি হয়েছিল না।
তাই
ঝাল বললাম না ফার্স্টে যে যেটা ভালো লাগে তারপরে আর ভালো লাগে না। ভালো লাগছে কিন্তু অতটা না। এই বাটির নিচে যেটুক ছিল না সেটুক উপরে উঠায় উঠাই খাচ্ছি, সেটুকুই ভালো টেস্টি।
দাদা মামা
ঝাল লেগেছে না এটুক না
মামা হ্যাঁ তাই হ্যাঁ
ছেলে গেছে না না এটুক না এটুক এটুক। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এসব খেয়ে যাও। My favourite chaat, সবাইকে শুধু দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, পেট খারাপ হবে সবার, সবার না আমার। Tata, good night. এখন কত বাজে?
আমি।
এখন দশটা দুই বাজে রাত। ওই মাত্র আসলাম মেলা থেকে একা একা ঘুরে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো লাগলে লাইক করবে। টাটা।